আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? The ghost আপনাদের সবাইকে স্বাগতম। পৃথিবীতে আমরা যারা বসবাস করি, আমাদের প্রত্যেকের জীবনে কিছু না কিছু ঘটনা ঘটে, ভয়ের ঘটনা। কেউ সেটাকে উপলব্ধি করতে পারে, আবার কেউ না বুঝে নিজের নিজের ক্ষতি ডেকে নিয়ে আসে। আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে আপনাকে জিনে বিশ্বাস করতে হবে, তা না হলে আপনার ঈমান থাকবে না। কারণ আল্লাহ পাক কোরআন শরীফে অসংখ্যবার জিন নিয়ে কথা বলেছেন, এমনকি জিন নামে একটি সূরাও নাজিল করেছেন। আমাদের ভেতরে যেমন ভালো আছে মন্দ আছে, ঠিক জিনদের ভেতরেও খারাপ আছে এবং ভালো আছে। জিনদের জাতি আছে এবং প্রকারভেদও আছে। জিন জাতির ভেতরে সবচেয়ে খারাপ যে জাতি আছে তাকে বলা হয় পিশাচ। দুনিয়াতে ভয়, অস্বাভাবিক যেসব ঘটনাগুলি ঘটে, সব ঘটনাগুলি এরাই ঘটায়। কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিক এদেরকে দিয়েই করানো হয়। এমনই কালো জাদুর এক ঘটনা আজকে আপনাদের শোনাব, আমার নিজের সাথে ঘটে ঘটে যাওয়া, যা আমার জীবনটাকে এলোমেলো করে দিয়েছে। ঘটনার সময়কাল দুই হাজার উনিশ। আমার নাম আরফান, ছদ্মনাম। আমি দুই হাজার উনিশ সালের বাইশে জুলাই বিয়ে করি। বিয়েটা করাই যেন আমার জীবনের কাল হয়ে দাঁড়ালো। একদিন রাতে আমরা স্বামী স্ত্রী প্রত্যেক দিনের মতো স্বাভাবিকভাবেই শুয়ে পড়লাম, খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে শুয়ে পড়লাম। তো শুয়ে পড়লে হঠাৎ আনুমানিক রাত তিনটা অথবা সাড়ে তিনটা বাজে। তো ওই সময় একটা আমার নাম ধরে একটা ডাক আসলো, একটা বেশ জোরেই ছিল। তো আমি ডাকটা একাই শুনলাম, আমার ওয়াইফ আর ডাকটা শোনেনি। তো আমার নাম ধরে ডাকলো। তো তারপর আমি চিন্তা করলাম যে কে ডাকলো এত রাত্রে, রাত তখন তিনটা সাড়ে তিনটা বাজে, আর ওদিনকে আমার তেমন একটা ঘুমও হচ্ছিল না। তো আমি চিন্তা করলাম কি যে উঠে দেখি যে কে ডাকলো। হ্যাঁ, তো ডাকটা এমন, মানে কণ্ঠটা এমন ছিল যে আসলে আমাদের ফ্যামিলির কারণ না, আমার বাবার কণ্ঠ বা আমার মার কণ্ঠ, মানে একটু মেইলি মেল এবং ফিমেল মিশানো একটা কণ্ঠ। তো আমার কাছে একটু উইয়ার্ড লাগলো যে এটা কেমন কণ্ঠ। তো আমি তারপর চিন্তা করলাম যে একটু দেখি আসলে দরজাটা খুলি কে, হ্যাঁ তো ডাকলো, কোনো কারো কোনো প্রবলেম হলো কি না। তো যখনই উঠতে যাব তখনই আমার বউ আমার হাত টেনে ধরলো যে তুমি এত এত কোথায় যাচ্ছ? আমি বললো যে আমি বললাম যে বাইরে জেনে কে ডাক দিল দেখি। তো বললো যে কই আমি তো শুনলাম না।
তো আমিও তো সজাগের মতোই ছিলাম, আমার তো ঘুম আসতেছে না। তো তুমি কীরকম শুনলা? আর একবার ডাক দিলে বাইরে বের হইতে হয় না, তুমি জানো না এটা? তুমি ঘুমাও, যেটা ডাকছে তার দরকার হলে আরেকবার ডাক দিবেন, সমস্যা নাই, তুমি ঘুমাও। তো আমি আমার মতো করে ঠিক আছে তার কথা শুনে আমি আমরা শুয়ে পড়লাম, ঘুমায় পড়লাম। তো আমি পেশায় একজন হচ্ছে প্লাম্বার। স্বাভাবিক সকালে ঘুম থেকে উঠে আমি আমার মতো কাজে বের হয়ে গেলাম। তো বিকালে যখন আমি বাসায় আসলাম, আনুমানিক চারটা সাড়ে চারটা বাজে এরকম টাইমে বাসায় আসছি। বাসায় আসার পরে ফ্রেশ হইলাম, ফ্রেশ হওয়ার পরে খাবার দিল, খাবার খাচ্ছিলাম আর কি। ওই টাইমটাই সেম, মানে আজকে সেমভাবেই ডাকটা দিছে, কিন্তু ডাকটা কণ্ঠটা ছিল আমার মায়ের কণ্ঠ, মানে আমার মায়ের কণ্ঠে ডাকটা দিছে। তো মায়ের কণ্ঠে ডাক দিছে, তো ডাকটা একটু রাগান্বিতভাবে ছিল, হ্যাঁ, যে এই আরফান এরকম। তো আমি বললাম যে ডাকটা এমনভাবে রাগান্বিতভাবে ছিল যে আমি মনে করলাম যে যেহেতু আমার ফ্যামিলি বিয়ের বিষয়টা ওইভাবে মেনে নেয়নি, হ্যাঁ, তো বাসায় কিছু হয়েছে নাকি, এই জন্য আমার বউকে জিজ্ঞাসা করলাম যে বাসায় কি কিছু হয়েছে, কোনো প্রবলেম? তো বলতেছে যে না। আর সবচেয়ে মজার বিষয় হলো এবার ডাকটা আমার ওয়াইফও শুনছে। তো আমার ওয়াইফও আমার দিকে তাকায় পড়ছে যে ডাক দিল কে। তো আমি চিন্তা করলাম কি, একটু ভয় পেয়ে গেলাম আর কি, যে মা রাগে রেগে ডাক দিল ওর আগে, তো যে শুনি কোনো প্রবলেম হয়েছে কিনা। তো আমি ঘর থেকে বেরোয় মার ঘরে গেলাম, যে মাকে ডাক দিলাম, মাকে পাই না কোথাও। তো বাবা ছিল বাসায়, তার বললাম যে মা ডাক দিল কেন, কোনো সমস্যা, কোনো প্রবলেম হয়েছে? বলছে তোমার মা তোমার ডাক দিল কোন জায়গার থেকে, অন্য কেউ ডাক দিছে কিনা তাই দেখো, তোমার মা তো সকালবেলা তোমার নানির বাসায় গেছে, তোমার নানি অসুস্থ, সে জায়গায় গেছে, আজকে আর আসবে না। তো আমি কথাটা শুনে আমি অসাড় হয়ে গেলাম, অবাক, যে ডাকটা আমিও শুনছি, যদি আমি একা শুনতাম যে না হ্যালোসিনেশন হইতে পারে, সারাদিন কাজ করে আসছি, হ্যাঁ হ্যালোসিনেশন হইতে পারে, হ্যাঁ, তো আমার বউ তো জিনিসটা শুনছে, হ্যালোসিনেট হইলে তো দুইজনের হবে না। তো বিষয়টা একটু অদ্ভুত লাগলো যে চব্বিশ ঘন্টা হইতে না হইতেই আবার একটা ডাক আসলো, ডাক দিল নাম ধরে। তো সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আমরা আসলে কিছু বুঝতে পারতেছিলাম না যে কি হচ্ছে, মানে সবকিছু আমাদের মাথার উপর থেকে যাচ্ছিল। তো এবার না যত দিন যাচ্ছে আমি আস্তে আস্তে অসুস্থর মতো হয়ে যাচ্ছি, দিন যাচ্ছে আমার শরীর শুকায় আসতেছে, আমি অসুস্থ হচ্ছি। আর কেমন যেন মনে হচ্ছিল যে আমি আমার নিজের কন্ট্রোলে নাই।
আমাকে কেউ আরেকজন কন্ট্রোল করতেছে। আর আমাদের ফ্যাম আমাদের যে ঘরটা ছিল বেডরুম, সবসময় মনে হয়তো কি যে এই রুমটার ভিতরে মানে সবসময় একটু ভার ভার একটু ভাব থাকতো, সবসময় ভার ভার থাকতো। এটা আমরা দুইজনই, আমি এবং আমার ওয়াইফ দুইজনেই এটা ফিল করতাম যে আমাদের ঘরটা একটু ভার ভার। তো আমাদের এখানে একটা বড় মাদ্রাসা আছে, নাম বললে সবাই চিনবেন, বাংলাদেশে একটা নাম করা মাদ্রাসা। তো সেখানে যে ইমাম সাহেব ছিল সে আবার এসব বিষয়ে এই জিন, তারপরে এই যে ভূত প্রেত এইসব যে বিষয়গুলো আছে উনি খুব তদবির করে আর কি। তো আমি আমার ওয়াইফ তার কাছে গেলাম, যে বললাম যে হুজুর এই সমস্যা, এরকম দুইবার ডাক দিছে আর আমার দিন দিন শরীর শুকায় আসতেছে, আর বাড়িটা বাড়ির ভিতরে নিজের রুমের ভিতরে কেমন জানি ভার ভার লাগে আর ভয় ভয় একটা ভাব ফিলিংস সবসময় কাজ করে। তো সে বললো যে, সে ওইভাবে তেমন কিছু বললো না, একটু পানি পড়া দিল, একটু ঝাড়ফুঁক করে দিল, দিলে আমরা চলে আসলাম। তো একটু ভালো লাগলো, কিছুদিন ভালো লাগলো। কিন্তু আমাদের জন্য তো আরও খারাপ কিছু অপেক্ষা করতেছিল, আমরা তো এটা বুঝতে পারতেছিলাম না। তো এরই মধ্যে আমার বউ আমাকে একটা খুশির সংবাদ শোনালো যে সে প্রেগনেন্ট। তো আমি তো খুশিতে আত্মহারা, আমার ফ্যামিলির সবাই খুশি, সবাই তাকে আবার খুব মানে মেনে তো নিয়েই ছিল, তারপরও এখন আর যে একটা বাধা বিঘ্ন ছিল সেটাও নাই। হ্যাঁ, সবাই তাকে নিজের মতো করে নিয়েছিল আর কি। সেটা আপনারা সবাই বুঝতে পারতেছেন যে একটা বাচ্চা হইলে আসলে দাদা দাদি যারা থাকে তাদের মনে ফিলিংসটা কেমন আসে, তখন তাদের আর কোনো রাগ থাকে না। তো সবচেয়ে খারাপ অবস্থা এখন থেকেই শুরু। তো আমি তো বলছিলাম যে আমাকে কেমন জানি সম্মোহন করা হয়েছে, যে আমি আমার নিজের কন্ট্রোলে নাই, আমাকে যেন কেমন প্রত্যেকদিন রাত হইলে রাত্রেবেলা হইলে আমাকে যেন কেউ কন্ট্রোল করে। আমি প্রত্যেক রাত্রেবেলা ঘুমের ঘরে আমি আমার মতো করে একা একা দরজায় যাই টাক গুঁতো দিয়ে দরজা খুলে ফেলাই, হুম দরজা খুলতে না পারলে দরজা মনে করেন থাবড় ঘুষি দিই, টাকাটাকি করি, গালাগালি ফালাগালি করি। হুম আমার বউ আমাকে আবার পানি দিয়ে ধরে কথাবার্তা বলে আবার কন্ট্রোলে নিয়ে আসে। তো এরকমভাবে চলতেছিলই, জীবনটা কেমন যেন বিসহ হয়ে যাচ্ছিল। হ্যাঁ, প্রত্যেক দিন রাত্রেবেলা একা একা ঘুমের থেকে উঠে কোনো কন্ট্রোল ছাড়াই, এটা তো আসলে আমি বুঝতাম না, পরে আমার বউ আমাকে বলতো যে তুমি এই কাজটা করো, বা আমি ওই টাইমটাই বুঝতাম যখন আমার জ্ঞান ফিরে আসতো। তো একদিন রাত্রেবেলা ঘুমায় আছি, স্বামী স্ত্রী দুইজন, বউ আমার যে ওয়াইফ, তার আমার যে বেবি, বেবির পেটের ভিতরে বয়স হচ্ছে হলো তিন মাস অথবা সাড়ে তিন মাস।
তো প্রথম দিনের ঘটনা, আমি হঠাৎ করে আমার যখন জ্ঞান ফিরল তখন আমি দেখি যে আমি আমার বউর পেটের উপরে বসা, তার গলা চিপে ধরা। আমার হঠাৎ করে জ্ঞান চলে আসছে, আমি তাকে মারার চেষ্টা করতেছি। আমার বউ কোনো কথা বলতে পারতেছে না, আউ করতেছে, শুধু গোংরাচ্ছে। তো হঠাৎ করেই আমার জ্ঞান ফিরে আসলো। এটা দেখে আমি অবাক, মানে হতবাক হয়ে গেছি যে আসলে কি হচ্ছে। তখন আমার বউ তো কান্নাকাটি, বাবা মা যারা আছে সবাই তো আমাকে বেশি বেশি কথা যে তোর কী হয়েছে, তুই এগুলো করতেছিস, তুই হ্যাঁ ঘুমের ঘরে উঠে দৌড় মারিস, দরজা টাকাস, একে ওকে গালাগালি ফালাগালি করিস, বউর পেটের উপরে তার পেটে বাচ্চা, তো তার পেটের উপরে উঠে তার গলা চেপে ধরিস তাকে মারার জন্য। তো আমার বউকে আসলে আমার ধন্যবাদ দিতেই হয়, আসলে এত কিছুর পরেও সে আমার সঙ্গে আছে, ভয় পেয়ে চলে যায়নি। আসলে এরকম কোনো স্বাভাবিক মেয়ের সঙ্গে হইলে সে হয়তোবা থাকতো না। যাই হোক, তো দ্বিতীয় দিন আমি যেটা করলাম সেটা ছিল সবচেয়ে সবচাইতে খারাপ একটা বিষয়। আমি রাত্রেবেলা শুয়ে আছি, আমি আর আমার প্রত্যেক দিনের মতো, ঘটনা তো প্রত্যেক দিনই একইভাবে ঘটতেছে। ঘুম থেকে উঠতেছি, উঠে মনে করেন যে নিজের মতো এই জায়গায় টাক গুঁতো খাচ্ছি। হ্যাঁ, কেউ বললাম না কেউ যেন আমাকে কন্ট্রোল করতেছে। তো এবার আমি সবচেয়ে যে জঘন্য কাজটা করে ফেললাম, আমি আমার বউকে সজোরে উঁচু করে একটা আছাড় দিলাম তার পেটে বাচ্চা থাকা অবস্থায়। মানে এটা আমার বউ আমাকে বলছে, মানে আছাড়টা দেওয়ার পরে যখন আমি অবশ্য খাটের পরে আছাড়টা দিছিলাম, তো তাকে চিত হয়ে আসা আছাড়টা দিছিলাম, তো চিত করা ছিল অবস্থায়, যার কারণে তার কোনো প্রবলেম হয়েছিল না। কিন্তু তার পেটের একটা প্রেগনেন্ট একটা মহিলাকে ধরে উপর উঁচু করে আছাড় দেওয়া, আসলে এত শক্তি যে আমি কোথায় পেলাম আমি জানি না। তো আছাড়টা দেওয়ার পরে যখন আমার হুঁশ ফিরে আসলো, আমার মতো লজ্জিত আর আমার মতো মানে নিজেকে নিজের ঘৃণা লাগতেছিল, আসলে আমি কী কাজটা করলাম, আমারই বাচ্চা তার পেটে আর আমি তাকে ধরে আছাড় দিলাম এই অবস্থাতেই। তারপরে আমার বউ আমাকে কিছু বললো না। পরের দিন সকালবেলা আমরা হসপিটালে গেলাম, যে দেখলাম বেবি কোনো সমস্যা হয়েছে কিনা। তো দেখলাম যে আল্লাহ ভরসা, আল্লাহ রহমতে কোনো প্রবলেম হয়নি। তো আমি না এই যে বিষয়গুলো নিয়ে আমি খুব, আর দিন দিন আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল। এই জন্য আমি আসলে সবসময় আপসেট থাকতাম যে আসলে কী করব কী করব।
তো পরে আমার এক ফ্রেন্ড, আমরা একসঙ্গে আমাদের কলিগ ফ্রেন্ডের মতো চলাফেরা করি, তো সে আমাকে তাকে তার সঙ্গে আমি শেয়ার করলাম আমার এই বিষয়টা যে আমার এরকম প্রবলেম হচ্ছে। তো সে আমাকে বলল যে তুমি যদি এসব সমস্যার থেকে যদি মুক্তি হতে চাও, মুক্ত হতে চাও, তোমাকে একটা ঠিকানা দিচ্ছি আমি, সেখানে যাও, যেয়ে তার সঙ্গে কথা বলো, দেখো আসলে কি ফয়সালা হয়। তো যখন বললো ঠিকানা দিল, তাই আমি বললাম ঠিক আছে, তাহলে দু চার দিন পরে যাই, কিছু টাকা অ্যারেঞ্জ করে তারপরে যাবো সেখানে। তো এর মধ্যেই আমার শরীরের কন্ডিশন অনেক খারাপ হয়ে যাচ্ছিলো দিন দিন। তো এর মধ্যেই <clears throat> ডাক্তারও দেখাইছি অনেকবার, আসলে কোনো ফায়দা হচ্ছিল না। আসলে এটা একটা ইন্টারনাল প্রবলেম, মানে আধ্যাত্মিক প্রবলেম, ইন্টারনাল না আধ্যাত্মিক প্রবলেম। আসলে ডাক্তার টাক্তার দিয়ে এসবের কোনো কাজ হয় না, আমি যতটুকু বুঝলাম। তো রাত্রেবেলা বাসায় ঘুমায় আছি, হঠাৎ করে রাত্রেবেলা কুকুর চিল্লাচ্ছে, অনেক অনেক কুকুর চিল্লাচ্ছে। ঘরের উপরে, আমার যে বাসার উপরে টিন শেড বিল্ডিং আমার, তো টিনের উপরে মনে হচ্ছে কেউ ইট পাটকেল ছুটতেছে, ত্রিমদ্রাম শব্দ হচ্ছে। আর কেমন জানি আমার কানের পাশে, আমার ওয়াইফ তো আমার পাশে ঘুমায়েছিল, তো কেউ জানি আমার কানের পাশে ফিসফিস করে বলল যে তোকে না মেরে আমি এখান থেকে যাব না, তুই আমার সম্মোহনের ভিতরে আছিস। কেউ যেন আমার কানের পাশে এসে ফিসফিস করে এই কথাটা বলল। এটা শোনার পরে আমার শরীর শিউরে উঠল, ভয় পেয়ে গেলাম। আমি তৎক্ষণিক আমার বউকে ডাক দিলাম ঘুম থেকে উঠে, তাকে বললাম যে দেখো এরকম হচ্ছে। তখন আমার বউ বলল যে না, আসলে এবার কোথাও না কোথাও যেতে হবে আমাদের, না এইটা আসলে একটু বেশি বাড়াবাড়ি বা একটু বেশি হয়ে যাচ্ছে, আমাদের একটা বড় কোনো প্রবলেম হওয়ার আগেই আমাদের এটা ট্রিটমেন্ট করতে হবে। তো আমাদের যে বন্ধু, আমার যে বন্ধু আমাকে যে ঠিকানাটা দিয়েছিল, তো সেখানে আমি আমার ওয়াইফ গেলাম। যাওয়ার পরে আমাকে বলল সে হুজুর প্রথমে আমাকে একটু পানি পড়া দিল, পানি পড়া খেলাম ওনার ওইখানেই বসে। পানি পড়া খাওয়ার পরে সে আমাকে জিজ্ঞাসা করলো তুমি বিয়ে করছো এই কত বছর? আমি বললাম যে এই দুই বছর আমি এই বিয়ে করছি আমরা।
তখন সে আবার জিজ্ঞাসা করলো যে তোমার বিয়েতে আসলে কে কে খুশি ছিল আর কে কে খুশি ছিল না। তখন আমি বললাম যে আমার বিয়েতে আমার বাবা মা খুশি ছিল না, মানে আমার ফ্যামিলির লোক খুশি ছিল না। আমার ফ্যামিলির লোক ব্যতীত তো বাইরে তো আর কেউ খুশি আর অখুশি সেটা তো আমার মেটার কাজ করে না। তখন বললো, তখন আমি আবার বললাম যে আর আমার ফ্যামিলি তো একটা পর্যায়ে আমাকে মেনেই নিয়েছিল, আমার ওয়াইফকে মেনেই নিয়েছিল, তারা তো খুশি এখন। তখন বলতেছে তুমি একটু ভালো করে হিসাব করে দেখো তো তোমার ফ্যামিলিতে বা তোমার আত্মীয় স্বজনের ভিতরে এমন কি কেউ আছে যে এই বিয়ের কারণে তোমার উপরে রাগ। তখন আমার আমার ওই সেই দুঃসম্পর্কের ফুফুর কথা মনে পড়লো। তখন আমি বললাম যে আমার এক ফুফু ছিল, তার মেয়ের সঙ্গে আমার বিয়ের কথা ছিল, তো আমি তো আসলে বিয়ে করছি আমার এই বর্তমান যে ওয়াইফ আছে তাকে, তো সেই হিসাবে সে একটু রাগ ছিল, আর বিয়ের পর থেকে সে আমাদের বাইরে কখনো আসেও নি, ওইভাবে আসেনি, মাঝে মাঝে আসতো চলে যেত এইভাবেই, ওইভাবে আর আসতো না, আগে যেরকম আসতো কন্টিনিউ আসতো। তখন আমাকে বলতেছে তোমার ওই ফুপু আমাকে স্ট্রেট ফরওয়ার্ড বলে দিয়েছিল যে তোমার ওই ফুপু তোমাকে ব্ল্যাক ম্যাজিক করছে, কালো জাদু করছে, তোমার চুল নিয়ে, তোমার নখ নিয়ে, হ্যাঁ, আর তোমার কাপড়, তোমার জামা কাপড়ের অংশ নিয়ে তোমাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, তোমার এই ম্যাজিক তুলতে হবে, এটা কাটাতে হবে, তা না হলে তুমি আস্তে আস্তে শেষ হয়ে যাবা। এটা শোনার পরে আমার ওয়াইফ তো কান্না করে দিছে যে আসলে কি বলে। বলতেছে হ্যাঁ, তোমার এই যে ব্ল্যাক ম্যাজিকটা যেটা যে জিন দিয়ে করানো হয়েছে এটা খুব পুরনো একটা পিচাস, আর এই পিচাসটাকে এটা এত আদি এত পুরনো, এটা স্বয়ং এটা মিশর থেকে আনা হয়েছে, এই জিনটাকে ডেকে মিশরের থেকে, এটা মিশরীয় জিন এবং মিশরীয় পিচাস। হ্যাঁ, এই পিচাস দিয়ে তোমার কাজ করা হয়েছে। এই পিচাস এতটা জঘন্য, এতটা খারাপ যে এই তোমার এই কাজ, যে কাজের জন্য ওকে ডাকা হয়েছে, এই কাজ শেষ না করে এখান থেকে যাবে না, এই জন্য তোমার এটা কাটানো লাগবে। তোমার যে তাবিজটা আছে, যে তাবিজটা করছে, এই তাবিজটা তোমার ঘরেই আছে, তোমার ঘরেই পুঁতে রাখা হয়েছে। তখন আমি বললাম ঠিক আছে হুজুর, তাহলে আপনি কীভাবে তুলবেন তোলেন? এটা আমি তুলবো একটা জিনের মাধ্যমে। তখন বললো যে, আমি বললাম যে ঠিক আছে কবে যাবেন সেভাবে চলেন। তো উনি পরে একটা টাইম দিল, টাইম দিলে সে আসলো। আসার পরে আমার বাসায় সে আসন পাতালো, আসন পাতায় সে আসন বসালো। আসন বসানোর পরে সে ই করলো, তার যে অনুগত যে জিন আছে তাকে ডাকলো। অনুগত জিনকে ডাকার পরে সে তার উপরে ভর করলো। করার পরে আমাকে বলল যে, মানে আমার ভাইকে, আমার ছোটো ভাইকে বললো যে তুমি ওই ই করো, হ্যাঁ বারান্দায় যাও, ওখানে যেখানে মাটির চুলোটা দেওয়া আছে, গ্যাসের চুলোর পাশে একটা মাটির চুলো ছিল আমাদের, ওইখানে মাটির চুলোতে মাঝে মাঝে কিছু কিছু জিনিস রান্না করা হইতো। ওই মাটির চুলোর নিচে, ঠিক মাটির চুলোটা উঁচু করে ও তলে, ওইখানে যেয়ে দেখো একটা তাবিজ আছে। তো তখন আমার ছোটো ভাই ঠিক সেখানে গেল, যায় ওটা মাটির চুলো সরালো, সরানোর পর তলে দেখলো যে আসলে তলে একটা তাবিজ পোতা এখানে। সেই তাবিজের ভিতরে কিছু আরবিতে, আর আসলে আরবি না, অন্যভাবে কিছু লেখা ছিল, আর চুল ছিল, আমার নখ ছিল, এরকম এরকম অনেক জিনিস ছিল। তো এটা দেখার পরে আমি আসলে কি বলবো, আর কিছু বলার ছিল না। পরে সে ওইগুলা পানি আগুনে পোড়াই দিল, আগুনে পোড়াই দিয়ে ছাই তৈরি করে ওটা ফালাই দিল আর কি, মানে পানিতে ভাসাই দিল, মিশাই দিল। তারপরে যে তোমার এখন কোনো কোনো সমস্যা নাই, তুমি এখন থেকে আল্লাহ দিলে সুস্থ হয়ে যাবা। তো আসলে তারপর থেকে আমার কোনো প্রবলেম হয়নি, আমি আস্তে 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 সুস্থ হয়ে যাচ্ছিলাম। তো আসলে ঘটনাটা আমি জানি না আপনাদের কেমন লাগবে, কিন্তু এগুলো আমার রিয়েল, আসলে বানানো কোনো ঘটনা না। আমি যে অস্বাভাবিক কিছু দেখেছি এমন না বিষয়টা, আমি কিন্তু তেমন কিছু দেখিনি, আমি সব শুনেছি আর অনুভব করছি। আমাকে সম্মোহন করা হয়েছিল।